হ্যালো বন্ধুরা, Priya Patari Vlogs তোমাদের সবাইকে স্বাগত জানাই। আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো চলো আমি আমার ব্লগটা স্টার্ট করি। তো বন্ধুরা, আমি প্রথমে মাছগুলিকে ভেজে নিচ্ছি। আজকে আমি রান্না করব হচ্ছে মিরকা মাছ দিয়ে সর্ষে বাটা। তো যে দেখো আমার মাছ ভাজা অলমোস্ট হয়ে গেছে। এখন আমি মাছের মাথাটাকে ভেজে নিচ্ছি ভালো করে। এই যে কলাগুলি দেখতে পাচ্ছ, এগুলো আমি প্রথমে সিদ্ধ করে নিয়েছি। যে দেখো পুরো নরম হয়ে গিয়েছে। আমি প্রথমে খোসা সহ এগুলিকে সিদ্ধ করে নিয়েছি। তো এখন আমি এই যে সর্ষেগুলি দেখতে পাচ্ছ, এগুলি বেটে নেব। তো কলাগুলিকে প্রথমে সাইজ মতো আমি কেটে ফেলছি।
ये जो हम ना किसी बात
দিকে আমার কলা কাটা হয়ে গেল। তো এখন আমি সর্ষেগুলিকে বেটে নিচ্ছি। বাস, আমার সর্ষে বাটা হয়ে গেল। এখন আমি পেঁয়াজটাকে ঘষে নেব। এই রান্নার জন্য আমি নিলাম আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ। তো এখন আমি সবগুলোকে বেটে নিচ্ছি। এখন আমি মাছ ভাজি করার যে তেল, ও তেলের মধ্যে শুকনো লঙ্কা আর ফোড়ন দিয়ে দিলাম। এখন আমি এক এক করে সব মশলা মিশিয়ে দিচ্ছি সর্ষে বাটার মধ্যে। এগুলিকে একসঙ্গে মেখে আমি তেলের মধ্যে এখন দিয়ে দেব। এখন আমি মশলাগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত মশলাটা লাল হয়। তো এরপর আমি লবণ দিয়ে দিচ্ছি। আমার মশলা ভাজা হয়ে গেল। তো এখন আমি কাটা কলাগুলিকে এখানে দিয়ে দিচ্ছি। এখন আমি কলাগুলোকে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এই যে দেখো মশলাগুলো কলার সঙ্গে মিশে গেছে। তো এখন আমি এতে পরিমাণ মতো জল দিয়ে দেব। এখন আমি তরকারিটাকে চুলাতে বসিয়ে রাখবো ভালো করে ফুটার জন্য।
এই লাইটে চালাইলে।
এদিকে দেখো ফুটাও হয়ে গেছে। এখন আমি ওতে মাছ দিয়ে দেব। মাছও দিয়ে দিলাম। এখন আমি আরেকটু অপেক্ষা করব যেন মাছগুলো ভালোভাবে ফুটে। এই যে দেখো ফুটা হয়ে গেল। এখন আমি এখন আমি নামিয়ে নেব। এই যে দেখো হয়ে গেল আমার রান্না। তো আমার রান্নার ভিডিও কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এখন আমি নামিয়ে নেওয়া রান্নার মধ্যে একটু ধনে পাতা দিয়ে দেব। যে দেখো দেখতে কি সুন্দর লাগছে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।